সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হামলায় একদিনে ৭০ ফিলিস্তিনি নিহত। টার্গেট হামাস ও জিহাদ আন্দোলন, মৃত্যুদণ্ডের বিল উত্থাপন করলেন ইসরায়েলি সংসদ সদস্যরা। শান্তি ফেরাতে চীনের দরজায় মধ্যপ্রাচ্য। যে কারণে গাজার সাংবাদিকদের হত্যা করছে ইসরায়েল। মিয়ানমার সামরিক জান্তা নেপিডো রক্ষায় মরিয়া। ভারতের ৭৭ সামরিক ব্যক্তিকে মালদ্বীপ ছাড়ার নির্দেশ। এবং ওপেন এআই থেকে বিতাড়িত স্যাম অল্টম্যানকে নিয়োগ করছে মাইক্রোসফট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হামলায় একদিনে ৭০ ফিলিস্তিনি নিহত। গাজার দক্ষিণাঞ্চলে রোববার ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৭০ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ডক্টরস উইদাউট বর্ডার বা এমএসএফ। সংস্থাটি জানিয়েছে, আহতদের চিকিৎসার জন্য নিকটস্থ নাসের মেডিকেল কমপ্লেক্সে নেওয়া হয়েছে। সেখানে শিশুসহ কয়েক ডজন রোগীকে গুরুতর দগ্ধ অবস্থায় চিকিৎসা দেওয়া হয়েছে। ইসরায়েলি হামলায় আরও ১২২ জন আহত হয়েছে। ডক্টরস উইদাউট বর্ডার্স জানায়, অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন নাসের মেডিকেল কমপ্লেক্সের চিকিৎসকরা। এদিকে হামাসের বিরুদ্ধে গাজা উপত্যকার বৃহত্তম আলশিফা হাসপাতালে ইসরায়েলি এক সেনার মৃত্যুদণ্ড কার্যকর ও দুই বিদেশিকে জিম্মি করে রাখার অভিযোগ করেছে ইসরায়েল। ৪ সপ্তাহের বেশি সময় ধরে চলমান ধ্বংসাত্মক যুদ্ধের মাঝে ইসরায়েল রোববারই অভিযোগ করেছে। যুদ্ধে উদ্বাস্তু হয়ে পড়া হাজার হাজার ফিলিস্তিনি আলশিফায় আশ্রয় নিয়েছিলেন। গত সপ্তাহে ইসরায়েলি সেনারা এই হাসপাতালে হামাসের গোপন আস্তানা রয়েছে জানিয়ে সেখানে সামরিক অভিযান শুরু করে। এরপর হাসপাতাল থেকে শত শত মুমূর্ষু রোগী ও আহত লোকজনকে সরিয়ে নেওয়া হয়। প্রসঙ্গত, ইসরায়েলের হামলায় এ পর্যন্ত গাজায় ফিলিস্তিনি নিহতের সংখ্যা ১৩,০০০ ছাড়িয়েছে। টার্গেট হামাস ও জিহাদ আন্দোলন, মৃত্যুদণ্ডের বিল উত্থাপন করলেন ইসরায়েলি সংসদ সদস্যরা। ইসরায়েলের উগ্র ডানপন্থী ওৎজমা ইহুদিতিত পার্টি সন্ত্রাসীদের মৃত্যুদণ্ড বাধ্যতামূলক করে নেসেটে একটি বিল জমা দিয়েছে, যার উপর চলতি সপ্তাহে বিতর্ক হবে। এ সম্পর্কে উগ্রবাদী দলটির নেতা এবং ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন জাভির তার এক্স পেজে এক পোস্টে লিখেছেন, আমি আশা করি নেসেটের সব সদস্য এই গুরুত্বপূর্ণ আইনটিকে সমর্থন করবেন। ইহুদিবাদী ইসরায়েল ১৯৫২ সালে হত্যার শাস্তি মৃত্যুদণ্ড বাতিল করে। ইসরায়েলের সর্বশেষ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল ১৯৬২ সালে। সে সময় কথিত হলোকাস্টের জন্য অ্যাডলফ আইচম্যানকে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়া হয়েছিল। গত মার্চ মাসের প্রথম দিকে নেসেটে মৃত্যুদণ্ডের এ বিল আনা হয়। বিলটি পাশ হলে বিচারকরা ইসরায়েলে বসবাসকারী লোকজনের উপর বিদ্বেষপ্রসূত হত্যাকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত ব্যক্তিদের মৃত্যুদণ্ডের রায় দিতে পারবেন। প্রাথমিক শুনানির পর সংসদ সদস্যরা বিলটি অনুমোদন করেছিলেন। বিলটি মূলত ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের টার্গেট করেই পাশ করার চেষ্টা চলছে। বেনজাবির ফিলিস্তিনিদের সম্পর্কে আগাগোড়া কঠোর মনোভাব পোষণ করেন এবং উগ্রবাদী মন্তব্য করার জন্য পরিচিত।
আগস্টে উগ্রবাদী মন্ত্রী বলেছিলেন, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি আরবদের অবাধে ভ্রমণ করার অধিকারের চেয়ে ইসরায়েলিদের অধিকার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন তার এই বক্তব্যের সমালোচনা করেছিলেন। শান্তি ফেরাতে চীনের দরজায় মধ্যপ্রাচ্য। গাজায় যুদ্ধবিরতির শেষ পদক্ষেপ হিসেবে প্রথমেই মধ্যপ্রাচ্যে শান্তির দূত খ্যাত চীনের দরজায় ছুটে গেছেন আরব বিশ্বের নেতারা। দ্রুত গাজা যুদ্ধ বন্ধের আর্জি নিয়ে সোমবার দুদিনের সফরে জড়ো হয়েছেন বেইজিংয়ে। বেইজিংয়ে পৌঁছেই এদিন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরব, জর্ডান, মিশর, ইন্দোনেশিয়া, ফিলিস্তিন এবং অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা ওআইসির প্রতিনিধিরা। চীনের সঙ্গে বৈঠক শেষে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাকি স্থায়ী সদস্য দেশগুলোর সঙ্গেও বৈঠকের পরিকল্পনা রয়েছে আরব বিশ্বের এই প্রতিনিধি দলটির। গাজা আত্মরক্ষার দাবিতে ইসরায়েল যে সামরিক অভিযান চালাচ্ছে সেটি প্রত্যাখ্যান করানোর জন্য পশ্চিম শাসকদের ওপর চাপ বাড়াতেই এ সফর শুরু করেছেন নেতারা। বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, আসুন আমরা গাজার পরিস্থিতি দ্রুত শান্ত করতে এবং যত তাড়াতাড়ি সম্ভব মধ্যপ্রাচ্যে শান্তি পুনরুদ্ধার করতে একযোগে কাজ করি। আরও বলেছেন, আমাদের অবিলম্বে যুদ্ধ এবং হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। শিগগিরই গাজায় মানবিক তহবিল সরবরাহ করতে হবে। ফিলিস্তিনের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করে ওয়াং উল্লেখ করেছেন, বেইজিং আরব এবং মুসলিম দেশগুলোর একটি ভালো বন্ধু ও ভাই। গাজার পরিস্থিতি বিশ্বের সব দেশকে প্রভাবিত করছে বলে মনে করছেন তিনি। এর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় উদ্ভূত মানবিক বিপর্যয় বন্ধ করতে এবং এই ট্র্যাজেডিকে ছড়িয়ে পড়া রোধ করতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন, আমরা সবসময় অটলভাবে আরব এবং মুসলিম দেশগুলোর বৈধ অধিকার এবং স্বার্থ রক্ষা করেছে। ফিলিস্তিনি জনগণের তাদের ন্যায্য অধিকার ও স্বার্থ রক্ষা করার জন্য পুনরুদ্ধারের জন্য প্রচেষ্টাকে সবসময় দৃঢ়ভাবে সমর্থন করছে। চীন যত তাড়াতাড়ি সম্ভব গাজায় লড়াই বন্ধ করতে, মানবিক সংকট দূর করতে এবং ফিলিস্তিনি সমস্যার একটি প্রাথমিক, ব্যাপক, ন্যায়সঙ্গত এবং দীর্ঘস্থায়ী নিষ্পত্তির জন্য কাজ করবে বলেও জানিয়েছেন ওয়াং। বেইজিং মধ্যপ্রাচ্য ও গ্লোবাল সাউথের দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার পাশাপাশি অপশ্চিমা নেতৃত্বাধীন বহুপাক্ষিক গোষ্ঠীগুলোর সঙ্গেও সংযোগ গভীর করেছে। বৈঠকে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদও যোগ দিয়েছিলেন। যুবরাজ ফয়সাল ও গাজা যুদ্ধের অবসান ঘটাতে আন্তর্জাতিক প্রচেষ্টাকে আহ্বান জানিয়েছেন। চীনের মধ্যস্থতায় মধ্যপ্রাচ্যের বৈরী দুই দেশ সৌদি আরব ও ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপিত হয়েছে। সেই সাফল্যের পর থেকে মধ্যপ্রাচ্যের শান্তির দূতের স্বীকৃতি পায় চীন। রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন, ইসরায়েল হামাস যুদ্ধ একইভাবে শান্তি পুনরুদ্ধারের দায়িত্ব নিচ্ছে। এরই জের ধরে অনেকেই মনে করছেন, মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান সহিংসতায় যুক্তরাষ্ট্রের বদলে বিশ্ব দরবারে নিজের জায়গা করে নিচ্ছে চীন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে আবারও একটি দায়িত্বশীল পরাশক্তি হয়ে উঠতে চাইছে। বিশ্লেষক ইব্রাহিম ফ্রাইহাতের মতে, চীন যুক্তরাষ্ট্রের ক্ষমতা শূন্যতা পূরণ করে তার আন্তর্জাতিক ভূমিকাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
যে কারণে গাজায় সাংবাদিকদের হত্যা করছে ইসরায়েল। গাজা সরকারি মিডিয়া অফিস রোববার ঘোষণা করেছে, 7 অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় 60 জন সাংবাদিক নিহত হয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে ইসরায়েলের দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের টার্গেট করেছে। তারা বলছে, গাজা সরকার সাংবাদিকদের পরিবার এবং তাদের স্বজনদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে। তাদের অভিযোগ, গাজা উপত্যকায় হামলার সময় সাংবাদিকদের বিরুদ্ধে অপরাধের ধারাবাহিকতা নিশ্চিত করে যে তারা ইসরায়েলি বাহিনীর অন্যতম প্রধান টার্গেট। কারণ আমাদের 60 জন সাংবাদিকের সহকর্মী নিহত হয়েছেন, যাদের মধ্যে অতি সম্প্রতি সারি মানসুর এবং হাসসুনা ইসলাম। কর্মকর্তারা বলেছেন, তাদের উদ্দেশ্য হল গাজার দখলদারিত্ব এবং চলমান গণহত্যাকে প্রকাশ করে এমন সত্যের কণ্ঠস্বরকে নীরব করা। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি হামলায় ৫,৫০০ শিশু এবং ৩,৫০০ নারী সহ ১৩,০০০ লোক নিহত হয়েছে। আহত হয়েছে ৩২,০০০-এরও বেশি, যাদের মধ্যে ৭৫% শিশু এবং নারী। মিয়ানমার সামরিক জান্তা নেপিডো রক্ষায় মরিয়া। জান্তা নিয়ন্ত্রিত রাজধানী শহরটি প্রতিরোধ যোদ্ধাদের হামলা থেকে রক্ষা করার জন্য নভেম্বরের প্রথম দিক থেকে চারপাশে নতুন নতুন সেনা চৌকি স্থাপন করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন স্থানীয় পুলিশ কর্মকর্তা বলেছেন, এসব চৌকি স্থাপন করা হয়েছে বাগো ইয়ামা পাহাড় এবং পাইনমানা টাউনশিপে। তিনি বলেন, শহরের নিরাপত্তা ব্যবস্থা আগের মতোই আছে। নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে পাহাড়ের আশপাশের এলাকায়। একটি স্থানীয় সূত্র জানিয়েছে, বাগো শান ইয়ামার দিকে যাতায়াতের পথে চেকপয়েন্ট বাড়ানো হয়েছে। প্রত্যেক চেকপয়েন্টে ৫ থেকে ১০ জন সশস্ত্র সেনা রয়েছে। অপর একজন বাসিন্দা বলেছেন, যাতায়াতকারী সেনাবাহিনী বলছে, প্রতিরোধ যোদ্ধাদের কাউকে চোখে পড়লে যেন তাদেরকে অবহিত করা হয়। উল্লিখিত বাসিন্দা আরো বলেন, দেশের পরিস্থিতি অবহিত করতে সেনাবাহিনী তাদেরকে ডেকেছিল। তিনি উল্লেখ করেন, উক্ত অঞ্চলগুলোতে দুটি পদাতিক ব্যাটালিয়ন মোতায়েন আছে। এসব বাহিনীর বেশিরভাগকে পাহাড়ি এলাকার চৌকিগুলোতে পাঠানো হয়েছে। তাদের পরিবারের সদস্যরা সেখানে ছিল, যেখানেই আছেন। নেপিডো প্রবেশপথ আগের চাইতে কঠোর করা হয়েছে। তবে থা পেং কোন পথে প্রবেশ করেছে, পথটি ২০২১ সালে সেনা অভ্যুত্থানের পর থেকে বন্ধ ছিল। সেটি গত ১২ নভেম্বর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। থা পে কোণের প্রবেশপথে বাংকার, নিরাপত্তা চেকপয়েন্ট এবং অল্প কিছু পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়। যেসব সেনাবাহিনী নানা স্থানে এভাবে পাহারায় মোতায়েন ছিল, এখন তাদের যুদ্ধে পাঠানো হচ্ছে। সামরিক সরকারের জনবল ঘাটতি সর্বত্রই পরিলক্ষিত হচ্ছে, কারণ তাদের আওতায় স্থানগুলো ক্রমশই প্রতিরোধ যোদ্ধাদের হস্তগত হচ্ছে। ভারতের ৭৭ সামরিক ব্যক্তিকে মালদ্বীপ ছাড়ার নির্দেশ। মালদ্বীপের রাষ্ট্রপতির কার্যালয় এক নির্দেশে এসব ভারতীয় সামরিক ব্যক্তিকে দেশটি ছেড়ে চলে যেতে বলেছে। মালদ্বীপ আনুষ্ঠানিকভাবে ভারতকে তার ভূখণ্ডে নিযুক্ত সমস্ত সামরিক কর্মী প্রত্যাহার করার আহ্বান জানানোর পর এ নির্দেশ দেওয়া হলো। দ্বীপদেশটির নতুন রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু মালদ্বীপের পঞ্চম গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা হওয়ার পর শুক্রবার থেকে অফিস শুরু করেছেন। নির্বাচনে তার বিজয়ের চাবিকাঠি ছিল মালদ্বীপ থেকে বিদেশি সামরিক প্রভাব দূর করার অঙ্গীকার। মুইজু, যাকে চীনপন্থী হিসেবে দেখা হয়, তিনি বাণিজ্যে ভারসাম্য বজায় রাখা এবং মালদ্বীপের ভারতীয় প্রভাব হ্রাস করার বিষয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। তবে তার পূর্বসূরি ইব্রাহিম মোহাম্মদ সলি নয়াদিল্লির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। রোববার জারি করা একটি প্রেস বিজ্ঞপ্তিতে মালদ্বীপের রাষ্ট্রপতির কার্যালয় বলেছে যে এটি আনুষ্ঠানিকভাবে মালদ্বীপের ভূখণ্ডের মধ্যে অবস্থানরত ৭৭ জন ভারতীয় সেনা সদস্যের উপস্থিতি প্রকাশ করছে। এদের বেশিরভাগই বিভিন্ন বিমান পরিচালনায় জড়িত, অন্যান্য বিমানের রক্ষণাবেক্ষণ এবং প্রকৌশলের জন্য কাজ করছেন। প্রেসিডেন্টের অফিস থেকে এও বলা হয়েছে, মালদ্বীপের জনগণ প্রেসিডেন্ট মুইজ্জুকে ভারতের কাছে অনুরোধ করার জন্য একটি শক্তিশালী ম্যান্ডেট দিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে ভারত মালদ্বীপের জনগণের গণতান্ত্রিক ইচ্ছাকে সম্মান করবে। ভারতীয় সামরিক বাহিনী এই অঞ্চলে হেলিকপ্টার ব্যবহার করে মালদ্বীপের দ্বীপগুলোকে আটকে পড়া লোকেদের উদ্ধারে সহায়তা করে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনো পর্যন্ত এই অনুরোধের বিষয়ে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি। ওপেন এআই থেকে বিতাড়িত স্যাম অল্টম্যানকে নিয়োগ করছে মাইক্রোসফট। চ্যাট জিপিটি তৈরি করা সংস্থা ওপেন এআই এর সিইও পদ থেকে সম্প্রতি সরানো হয়েছে স্যাম অল্টম্যানকে। সে স্যামকে এবার নিয়োগ করল মাইক্রোসফট। সোমবারই ঘোষণা করলেন মাইক্রোসফট প্রধান সত্য নাডেলা। এদিকে শুধু স্যাম অল্টম্যান নয়, গ্রেগ ব্রকম্যানকেও নিয়োগ করেছে মাইক্রোসফট। জানা গিয়েছে, মাইক্রোসফটের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গবেষণার সঙ্গে জড়িত থাকবেন অল্টম্যান এবং ব্রোকম্যান। এর আগে গত সপ্তাহে অল্টম্যানকে ওপেন এআই এর সিইও পদ থেকে অপসারণ করার পরও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন সত্য নাডেলা। উল্লেখ্য, ওপেন এআই এর অন্যতম বড় বিনিয়োগকারী হল সত্য নাডেলার মাইক্রোসফট। এই আবহে অল্টম্যানের অপসারণের পর সত্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছিলেন, আমাদের উদ্ভাবনী পরিকল্পনাকে বাস্তবায়িত করতে এবং নতুন প্রোডাক্ট তৈরির রোডম্যাপ প্রদানের জন্য যা কিছু প্রয়োজন তা আমরা ওপেন এআই থেকে পাব। এর জন্য ওপেন এআই এর সঙ্গে আমাদের একটি দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে। আমাদের অংশীদারিত্ব এবং মীরাও তার দলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমরা একসঙ্গে কাজ করব এবং প্রযুক্তিগত দিক থেকে বিশ্বকে অর্থপূর্ণভাবে সাহায্য করতে থাকব। এর আগে গত 17 নভেম্বর ওপেন এআই এর সিইও পদ থেকে সরানো হয় স্যাম অল্টম্যানকে। এদিকে চ্যাট জিপিটির সহ প্রতিষ্ঠাতা গ্রেগ ব্রকম্যানকে ওপেন এআই বোর্ড সভাপতি পদ থেকে অপসারিত করার প্রস্তাব পাশ হয়। তবে বোর্ড সিদ্ধান্ত নেয় সংস্থায় তিনি থাকবেন, নতুন সিইওর অধীনে তিনি কাজ করবেন। এরপর নিজে থেকে সংস্থার প্রেসিডেন্ট পদ ছাড়েন ব্রকম্যান। ওদিকে অল্টম্যানের জায়গায় অন্তর্বর্তী সিইও হিসেবে দায়িত্ব দেওয়া হয় সংস্থার চিফ টেকনোলজিক্যাল অফিসার মীরা মুরতিকে। এদিকে পদ খুইয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে মুখ খোলেন অল্টম্যান। সংক্ষিপ্ত বার্তায় তিনি বলেন, ওপেন এআইতে কাজ করার সময়টা আমার দুর্দান্ত কেটেছে। ব্যক্তিগতভাবে এটা খুবই অনন্য এক অভিজ্ঞতা ছিল। আমার সবকিছু বদলে গিয়েছিল এবং আশা করছি এই পৃথিবীরও কিছুটা এতে বদলেছে। এত জ্ঞানীগুণী মানুষের সঙ্গে কাজ করতে আমার খুবই ভালো লেগেছে।
এরই মাঝে আজকে জল্পনা তৈরি হয় যে ওপেন এআই এ ফিরতে পারেন অল্টম্যান, আর তার মাঝে সত্য নাডেলা ঘোষণা করলেন অল্টম্যান এবং ব্রোকম্যান মাইক্রোসফটে যোগ দেবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।